ভয়ঙ্কর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলেই জাম্প করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রয়েছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা এখনই আমার গায়ে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

অবস্টাকেল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা স্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার জেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মাংকি বাড়ি বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে

হুম হ্যাঁ ও মাই কোড ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পর্যায়গুলোর কথা ভাবো হাল ছেড়ে না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন টান দেখতে হবে ও মাই কোড ঠিক আছে আর কটা বাকি আছে গ্যাহ দেখে এর মাঝে অনেকটা ক্যাম্প আছে সন্তানে এসো ও ও ও প্রায় ঠিক আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এইসেই গেছে ও মাই গড ওండో দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল 3 তে তোকে স্বাগত এটা আবার কি জিমি ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস কে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে Oh my god. এটা তোমাকে bomb থেকে বাঁচাবে। টাইমার শুরু করো। এগিয়ে যাও। ও এগিয়ে যাচ্ছে। দৃশ্যের জন্য এটা আরো লাগছে। ঠিক আছে। প্রথম স্টেপ ও ও দাঁড়ানো করোনা এগুলোর আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিল থেকে তুলে ধরি ব্যাগ তুমি নিশ্চিত ফিরে আসা করে দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো পরে স্টেপনি কনফিরেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না

এই আট ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেরটায় টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরটা ছিল এক দুই তিন চার চার হা হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখান আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক হ্যাঁ মনে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলারে হেরেছিলে আর 8 লাখ ডলার আমার ওটা জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধার্থ তো

তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে অথচ চা ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাওয়া ভাই চই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাওয়া ভাইস গড স্পিড আইসের ওপর মন দাও আমার এখন লিটারালি হার্টপিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিলো আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে

你看呢你Obstacle গুলো দেখতে পাচ্ছো? হে তো অনেক। সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও। তাই তোমার কাছে দুটো অপশন আছে। বলো তুমি এই মনস্টার অবস্ট্যাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে। অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো। ফেস্টিভেল চকলেটটা নিয়ে খেলা। শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না। তোমার কি হলো? ওহ! ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপার ও পৃথিবীর সব ভালো চকলেট বারটাকে ধরে আছে মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ ও অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এটা আবার কি একবার চেষ্টা করে দেখো তুমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও ও এটা আবার কি হচ্ছে ম্যাক তোমাকে ওইখানে পৌঁছতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস পারবে ম্যাক

বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়েস ইয়েস ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে বাটটাকে ফেলে দিও না আমি এটা ফেলবো না Oh my god. Yeah. J Hook. Huh? Here at EX Squared, we get to do some really cool things. As a creative technology Jay hook huh?

রেডি হলেই এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি গড্রি ও ও হো যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে আর এই তো এই করছে আমি এটা পাঠাবো আমাকে পাঠিয়ে হবে আরেকটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কম্পিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলেও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় না আমি বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুন ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করো এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যিই ছুটছে ও চারটে ব্যাগ মরে যে শেষই হচ্ছে না একটা কাজ করে তাই আমি চাই এই বোটলের আরো কটা কালার বেরোয় সার্কোলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বার্গত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মাঠে যাও কারণ আমি সার্কুলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব বড় অফারটা দিতে ঠিক আছে কার তুমি আবার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো ফুটো উপর থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভাই তাহলে এটাকে শেষ করা যাক হ্যাঁ এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে ল পেরেছি তুমি তো এখানেও পারই করলে না এখনই তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে ও সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা বেরোতে হবে 3 2 1 ও ও পেরেছে ও আমি পারবো ওর সামনে এখন রয়েছে দুটো ট্র্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিয়েও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও ও কিন্তু দাঁড়ন করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে এরপরের কন্ট্রাপ আমি নাম দিয়েছি দা ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ও সোজা আসতে পারে আমি মনে করি দিয়ে একবার ক্যামেরাটার নিচে দেখাও আমরা এখনো দুশো ফুট উপরে রয়েছি ও মায় ঘর এটা পাগলামো ও তোমার হাতটা ছেড়ে না আমার কিন্তু খুব ভয় করছে ওহ তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও ও আমার শরীর খারাপ করছে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হাতলগুলো বড় ছোট তাই পৌঁছেই গেছ মা তুমি ঠিক আছো হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ও ও ও ইয়েস এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার এগুলো বিশাল আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমোর রেডি করে রেখেছো যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু তুমি কি করছো তোমার দেখে কি মনে হচ্ছে মাথাটা দেখে ও মাই গড এটা তো খুবই ভয়ংকর ওয়াও ইয়ে তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাবো কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলো ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা তুমি পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা পড়ে যাচ্ছিল এটা খুবই একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ম্যাক আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ওহ ও ও বলো এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে গডসপ্রেড হারিয়ে চাপে গডসপেড ও ও ধরে ও আমরা ফাইনাল জাম্পে পৌঁছে গেছি আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সবথেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা এটা ডুয়া ডাই আটলা ডলা জিততে পারবে নাকি এন্ড হবে আর এই সব কিছু তুমি পেরেছো তিনটে ট্রাই করার পরে তুমি ফাইনালি পেরেছো প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে রয়েছ। তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে আমার তিনটে বন্ধু আছে ছোটবেলাকার বন্ধু ওদের টাকার প্রয়োজন তাই আমি দেখবো ওদের জন্য এই বিষয়ে চিন্তা না করতে হয় আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই কংগ্রেস তোমার এটা প্রাপ্য জন্য বদলে যাবে তোমার এটা প্রাপ্য থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ তুমি পেলেছো তুমি পেলেছো দেখো এরা কত খুশি আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো খুশি হয়নি কনগ্র্যাচুলেশন ম্যাক